রাত পোহালেই দীঘার জগন্নাথ মন্দিরের যজ্ঞ শুরু হবে আর অক্ষয় তৃতীয়ার দিন মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা এই মন্দিরের যজ্ঞ এবং প্রাণ প্রতিষ্ঠার পুজোর যা জিনিসপত্র হোম যজ্ঞের লাগে জগন্নাথ বলরাম সুভদ্রা কি ভোগ হবে তার দায়িত্বভার ভার পড়ল রামনগর এক নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির ওপর দায়িত্ব গ্রহণ করলো সমষ্টি উন্নয়ন আধিকারিক পূজা দেবনাথ এবং নিতাইচরণ স্যার ওনাদের দায়িত্ব থাকলো হোম যজ্ঞের কাঠ ঘি ফুল কলাপাতা দুধ ফল সব কিছুই নিয়ে যেতে হবে পুজো অর্চনার জন্য আমরা মিষ্টি থেকে ফল থেকে যাবতীয় পুজো উপকরণ যেগুলো লাগে আমাদের ব্লক থেকে আমরা করছি দুধ থেকে ঘি থেকে সর্বত্র আমরা কিন্তু আমাদের ডিএম সাহেব দায়িত্ব দিয়েছেন সেই দায়িত্বটা আমরা অক্ষর অক্ষরে পালন করার চেষ্টা করছি আজকে যজ্ঞর কাছে কাঠের ক্ষেত্রে বলুন একটা মানে কলাপাতা থেকে শুরু করে যাবতীয় উপকরণ আমরা এখান থেকে সাপটে দেওয়ার চেষ্টা করছি এবং মন্দিরে এবং সেক্ষেত্রে ব্রাহ্মণের যা যা ডিম্যান্ড যা করে দিচ্ছেন সেই মতো আমরা দেওয়া হচ্ছে আমাদের বিডিও সাহেব যেন ব্লক প্রশাসন যেন সবাই এক বাক্যে মানে ঐক্য ঐক্য ঐক্যভাবে সবাই মিলেমিশে এই কাজটা করছে যাতে আমাদের কোনো এই জগন্নাথ ধামের উদ্বোধনের ক্ষেত্রে কোনো রকম ত্রুটি না থাকে তার জন্য আমরা কিন্তু প্রতিনিয়ত সজ্জমে আমরা দেখছি এবং দেখভাল করার চেষ্টা করছে যাতে ঠাকুরের আশীর্বাদে আমরা সুষ্ঠুভাবে আমাদের যে আশা আকাঙ্ক্ষা রয়েছে বাংলা জাতির যাতে সমস্ত জাতির যাতে আজকে সুদৃঢ় হয় এবং আমাদের মধ্যে ভারতবর্ষ একটা এমন একটা দেশ যে দেশের সর্বধর্মের মানুষকে আমরা বসবাস করি তেমনি মন্দির মসজিদ গির্জা সমস্ত নিয়ে আমরা থাকি তাই আজকে জগন্নাথ ধাম এখানে উদ্বোধন হয়েছে সেই সঙ্গে উড়িষ্যার লোকেরা বলছে যে আমরাও দেখতে চাই আমরা দেখতে যাব। মানে বহু মানুষ সেখানে আশা আকাঙ্ক্ষা রয়েছেন তারা প্রতিনিয়ত আসার চেষ্টা করছেন তাই আমাদের এই ধাম কিন্তু একটা ঐতিহাসিক ব্যাপার ইতিহাসের খাতায় লিপিবদ্ধ থাকবে এই জগন্নাথ উদ্বোধনায় হাজার হাজার বছর ধরে মানুষ আসবেন মানুষ দেখবেন কিন্তু এটা মাননীয় মুখ্যমন্ত্রী যে উপহার দিলেন বা যেটা করলেন ঈশ্বরের আশীর্বাদে তাই আমি মনে করি এটা চিরস্মরণীয় থাকে জগন্নাথ বলরাম সুভদ্রাকে কী কি মিষ্টি পেশাল দেওয়া হয়েছে না ওনারা বেশি আমার চাইছেন না পাঁচ রকমের মিষ্টি আমাদের দিতে হচ্ছে এবং ফলও বলে যে যেরকম যেভাবে ফল দেওয়ার কথা যেগুলো উল্লেখ করেছে সেই ফলও দেওয়া হচ্ছে আমাদের ভোগের ক্ষেত্রে যজ্ঞের মাধ্যমে যে জিনিসপত্র লাগার কথা সেগুলো আমরা দেওয়া হচ্ছে এবং একশো কুইন্টাল যজ্ঞের কাঠ বেল কাঠ আম সরবরাহ করতে হয়েছে এবং সেক্ষেত্রে দু কুইন্টাল ঘি সরবরাহ করতে হয়েছে এবং প্রতিদিন ফুল ফুলের মালা থেকে আপনার রজনীগন্ধা মালা থেকে শুরু করে সমস্ত বেলপাতা থেকে শুরু করে সমস্ত দিতে হচ্ছে এবং কুচো ফুলও দিতে হচ্ছে প্রতিদিন সকাল ছটা মধ্যে আমরা পৌঁছেছি এবং দুধও দিতে হচ্ছে এত আত চাল থেকে যা কিছু লাগছে সবই এখান থেকে দেওয়ার ব্যবস্থা করা হচ্ছে মানুষ আজকে জেলা শাসক আমাদের সম্মানীয় পণ্যিন্দু মাঝি মহোদয় কিন্তু বিশ্বকর্ণতার সঙ্গে তিনি যেভাবে কঠোর পরিশ্রম করেছেন আজকে এক বছর ধরে যে চালাচ্ছেন সত্যি আমরা উৎসাহিত বা উদ্দীপনা ওনার কাছ থেকে আমরা পেয়েছি যে একজন জেলাশাসক হয়ে দিন রাত করে দিয়েছেন এই মাধ্যমে উদ্বোধনের ক্ষেত্রে তাকেও আমি কৃতজ্ঞতা ধন্যবাদ এই কারণে জানাবো যেভাবে তিনি উদ্যোগ গ্রহণ করেছেন একটা স্মরণীয় থাকবে এবং তাই আমাদের এই জগন্নাথ ধাম উদ্বোধনের ক্ষেত্রে এবং প্রতিষ্ঠিত হওয়ার ক্ষেত্রে আমাদের যে আশা আকাঙ্ক্ষা ছিল সেটা আমাদের স্বপ্ন পূরণ হয়েছে পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান